ইসলামের দ্বিতীয় খলিফা, যিনি 10 বছর অর্ধ পৃথিবী শাসন করেছেন, যার ভয়ে বাঘে মহিষে এক ঘাটে পানি খেত, তার মৃত্যু হয়েছে এক অগ্নি উপাসকের হাতে। প্রিয় দর্শক, বলছিলাম উমর রাদিয়াল্লাহু তাআলাহুয়ের কথা। এই হৃদয় বিদারক নির্মম ঘটনা ঘটল কি করে, কেনই বা হত্যা করল? চলুন এই ভিডিওতে জেনে নেওয়া যাক। একদিন দাস পিয়ারু নাহাওয়ান্দি ওরফে আবুলুলু নামে এক পার্সিয়ান অগ্নি উপাসক উমর রাদিয়াল্লাহু তাআলাহুর কাছে এসে অতিরিক্ত কর ধার্য করা নিয়ে তার মনিব মুগিরার বিরুদ্ধে অভিযোগ করেন। অভিযোগ ছিল মুগিরা তার ওপর বেশি কর ধার্য করেছে। অভিযোগ শুনে উমর রাদিয়াল্লাহু তাআলাহু মুগিরাকে ডাকেন বিষয়টির সত্যতা যাচাই করতে। কিন্তু পরে দেখা যায় মুগিরা যে কর ধার্য করেছেন তাই সঠিক। এই বিচারে মুগিরা সন্তুষ্ট হলেও আবুলুলু মনে মনে খুব রাগান্বিত হল। সে প্রতিজ্ঞা করল উমরের ওপর প্রতিশোধ নেয়ার, তাকে দুনিয়া থেকে সরিয়ে দেবার। সেজন্য আবুলুলু একটি খঞ্জর তৈরি করল। উভয় দিকে ধারালো সেই খঞ্জরটি সে পুরো এক মাস বিষের মধ্যে ডুবিয়ে রাখল। এরপর একদিন ফজরের মসজিদে নববীতে গেল নামাজ পড়তে। পরিকল্পনা অনুযায়ী দাঁড়ালো প্রথম কাতারে। তখনকার দিনে বর্তমান সময়ের মতো মসজিদে এত আলোর ব্যবস্থা ছিল না। উমর রাদিয়াল্লাহু তাআলাহু ফজরের সময় ঢুকলেন, বললেন, একামত দাও। একামত দেয়া হলো। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু নামাজ শুরু করলেন। আবুলুলু তখন সুযোগের অপেক্ষায়। প্রথম রাকাতে তিনি বড় একটি সূরা দিয়ে শুরু করেন সব সময়, যাতে মহল্লার সব মুসল্লি নামাজে এসে শরিক হতে পারে। প্রথম রাকাত শেষে যখন রুকুতে যাবেন, সেই সময় আবুলুলু হায়নার মতো ঝাঁপিয়ে পড়ল তার ওপর। খঞ্জর দিয়ে তিনটি আঘাত করে উমর রাদিয়াল্লাহু তাআলাহুকে। একটি নাভিতে, সাথে সাথে নাভিটা কেটে গেল, অপরটি বুকে এবং আরেকটি পাঁজরে। তিনি একটি চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলাহুকে পেছনে নিয়ে যাওয়া হলো এবং হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলাহু সংক্ষিপ্ত দুটি সূরা দিয়ে নামাজ শেষ করেন। আবুলুলু পালানোর সময় কাতারের মাঝখান দিয়ে যায়, আর কাতারে থাকা মুসল্লিদের বিষাক্ত খঞ্জর দিয়ে ডানে বায়ে আঘাত করতে করতে দরজার দিকে এগিয়ে যায় সে। আঘাত করা ১৩ জন মুসল্লির ৭ জনই তৎক্ষণাৎ শাহাদাত বরণ করেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলাহু তার নিকটবর্তী গেলেও তাকেও আঘাত করতে উদ্যত হয় আবুলুলু। তিনি একটু পিছিয়ে গিয়ে নিজের চাদরটি খুলে ছড়িয়ে সেটি ছুড়ে দেন আবুলুলুর দিকে। এরপর সাহাবীরা তার দিকে এগিয়ে গেলে আবুলুলু নিজের গলায় বিষাক্ত ছুরিটি চালিয়ে দেয় এবং মৃত্যুর কোলে ঢলে পড়ে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, আমার আব্বার কতগুলো ক্ষত থেকে অনর্গল রক্ত ঝরছে। তখনই আমি নিজের পাগড়ি খুলে আব্বাজানের ক্ষতস্থানে বেঁধে দেই। ততক্ষণে তিনি জ্ঞান হারিয়েছেন। আমরা তাকে নিয়ে বিছানায় শুইয়ে দেই। বেশ কিছু সময় পর আমিরুল মুমিনিন জ্ঞান ফিরে পান। হুঁশ ফেরার পর প্রথম প্রশ্ন কি ছিল জানেন? আমার নেতৃত্বে যে ফজরের নামাজ শুরু হয়েছিল সেটা কি শেষ হয়ে গেছে? তোমরা সালাত আদায় করেছ? সুবহানাল্লাহ। আর আমরা হলে কি বলতাম? সবাই সমস্বরে জবাব দিল, জি, আমরা সালাত আদায় করেছি। তাদের জবাব শুনে তিনি বললেন, আলহামদুলিল্লাহ।
এরপর উমর রাদিয়াল্লাহু তাআলাহু এবার পুত্র আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাহুর কাছে অজুর পানি চেয়ে ক্ষত বিক্ষত অবস্থায় ফজরের বাকি নামাজ শেষ করেন। এবার উপস্থিত ব্যক্তিদের প্রশ্ন করেন, আমাকে আঘাত করেছে কে? নামাজ শেষ করার আগ পর্যন্ত তিনি নিজের আঘাত সম্পর্কে একটি প্রশ্নও করেননি। উপস্থিত সাহাবী উত্তর দিল, অগ্নিপূজক আবু লুলু। এ কথা শুনে তিনি বললেন, আলহামদুলিল্লাহ, কোনো মুসলমান আমাকে হত্যা করেনি। এরপর ঘরে হেকিম প্রবেশ করলেন। তিনি এক পেয়ালা দুধ আনিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলাহুকে পান করাতে বললেন। তিনি পান করলেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার ক্ষতস্থান দিয়ে তা বেরিয়ে এলো। হেকিম হতাশ হয়ে বেরিয়ে গেলেন। উপস্থিত যারা আছেন তারা যা বোঝার বুঝে নিলেন। এভাবে প্রায় 3 দিন অতিবাহিত হওয়ার পর 644 সালের 3 নভেম্বর উমর রাদিয়াল্লাহু তাআলাহু শাহাদাত বরণ করেন রাদিয়াল্লাহু তাআলাহু।